দর্শক, আমরা একজনকে স্বেচ্ছাসেবককে পেয়েছি যিনি বলছেন যে লাশ শনাক্ত করা গেছে এবং যিনি বলছেন অভিভাবকদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি এই স্বেচ্ছাসেবকরা আহ্বান করছেন যে তারা যেন তাদের সঙ্গে, আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে।
আমাদের যেভাবে করবে তা হচ্ছে আপনার ঢাকা মেডিকেলের পাশে বার্ন ইউনিটে গিয়ে ওখানে আমাদের অনেক স্বেচ্ছাসেবক আছে, ওরা এখানে লাশগুলো
আসলে কোন কোন সংস্থা স্বেচ্ছাসেবক আছে?
সংস্থা আমার কোনো সংস্থা নামে নাই, মানে অল ওভার এখানে ওরা যারা মানে ব্লাড ডোনার্স নিয়ে গেছে, ব্লাড ডোনার্স মানে এখান থেকে নিয়ে যাচ্ছে, অনেকে আছেন যারা লাশ নিয়ে গেছে গাড়িতে করে গেছে গা, এরা অনেকের কাজ করতেছে, ওখান থেকে ওরা রিপোর্টগুলো দিচ্ছে।
আচ্ছা, অল ওভার কাজ করছে। আপনার পরিচয়টা একটু দিন।
আমি হচ্ছে শাওন, হোসেন শাওন, আমি উত্তর ইউনিভার্সিটি পড়ালেখা করি, ডিপার্টমেন্ট অফ ল।
আচ্ছা, একটু আমাকে বলেন যে এই যে 14 জন শিশুর পরিচয় শনাক্ত করলেন আপনারা, এটা কিভাবে করলেন আপনারা?
এটা হচ্ছে একটা ওখানে যারা আছে ওরা মানে জানতে পারছে যে মানে এগুলো নামগুলো জানতে পরে আমাদের একটা বাইরে হোয়াটসঅ্যাপে দিছে, এটা কিন্তু আমি জানি না, আমাদের সেসবের কাছ থেকে জেনে নিয়ে আপনাদের কাছ থেকে রিপোর্টটা দিলাম।
আচ্ছা, সবশেষ তথ্য আপনাদের ওখানে যোগাযোগ তো নিশ্চয় করবে। একই সঙ্গে যদি বলতে চাই যে যারা এই পরিবারদের সঙ্গে পরিবাররা যোগাযোগ করবে আপনাদের সঙ্গে, কোনো মুঠোফোন নাম্বার আপনি দিবেন কিনা এই আমাদের মাধ্যম দিয়ে?
না, আমার কাছে তো এর মধ্যে নাম্বারটা নাই।
আপনার নাম্বারটা যদি দিয়ে দেন, সেখানে যোগাযোগ করবে।
আমার নাম্বারটা হচ্ছে 01849576908। আমাকে এই নাম্বারে ফোন দিলে।
আপনার নাম?
আমার নাম শাওন। অনেক লাশ শনাক্ত করা হয়েছে, এদের মধ্যে অনেকের নাম আমরা পাইছি। নাম হচ্ছে শামীম ইউসুফ, বয়স 14 বছর, মাহিন বয়স 15 বছর, আবিদ 17 বছর, রফি বড়ুয়া 21 বছর, সায়েম 12 বছর, সায়েম ইউসুফ 14 বছর, মুনতাহা 11 বছর, নাফির বয়স শনাক্ত করা হয় নাই, মেহেরিন 12 বছর, আইমান 10 বছর, জায়ান 13 বছর, ইমন 17 বছর, রোহান 14 বছর, আবিদ 9 বছর, আশরাফ 37 বছর, ইউষা 11 বছর, পায়েল 12 বছর, আলবেরা 10 বছর, তাসমিয়া 15 বছর, মাহিয়ান বয়স শনাক্ত করা হয় নাই, অয়ন 14 বছর, ফয়াজ 14 বছর, মাসুমা 38 বছর, মাহাতা 14 বছর, শামিমের কোনো বয়স শনাক্ত করা হয় নাই, জাকির 55 বছর, নিলয় 14 বছর, সামিয়া এটা বয়স শনাক্ত করা হয় নাই।
আচ্ছা দর্শক, সবশেষ তথ্য আসলে একটা জানাতে চাই যে ওনার নাম শাওন, উনি একজন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন এই উত্তরা যে বিমান বিধ্বস্ত হয়েছেন সেখানে, এবং তিনি বলছেন যে 14 জন শিশুর লাশ শনাক্ত হয়েছে এবং সেখানে অভিভাবকদের তারা খুঁজছেন। একদিকে যারা যেমন অভিভাবকদের আহাজারি রয়েছে, বাচ্চাদের না পাওয়ার যন্ত্রণা রয়েছে, এবং তারা বলছেন যে অভিভাবকরা নামও বেশ কিছু নাম বলেছেন, বয়সও বলেছেন, তারা যেন ঢাকা মেডিকেল কলেজ বার্ন ইউনিটে যোগাযোগ করেন এবং উনি একটি নাম্বারও দিয়ে দিয়েছেন। দর্শক, পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।